ফরাক্কা থানার বড় সাফল্য, এক দশমিক ছয় আট ছয় কেজি ব্রাউন সুগার উদ্ধার, দুই যুবক গ্রেফতার। ফরাক্কা থানার পুলিশের তৎপরতায় আবারও নেশা চক্রের বড় চক্রান্ত ভেস্তে গেল। কলকাতা পুলিশের এসটিএফ এবং জঙ্গিপুর ক্রাইম সেলের গোপন তথ্যের ভিত্তিতে শুক্রবার এক যৌথ অভিযানে শঙ্করপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ ব্রাউন সুগার। ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম জালাল শেখ ও মাসুম শেখ। দুজনেই মালদা জেলার কালিয়াচকের মোহাম্মদপুর থানার বাসিন্দা। সূত্রের খবর, গোপন সূত্রে খবর পেয়ে ফরাক্কা থানার পুলিশ ওই এলাকায় ফাঁদ পেতে অভিযুক্তদের আটক করে। তল্লাশির সময় তাদের কাছ থেকে মোট এক দশমিক ছয় আট ছয় কেজি ব্রাউন সুগার উদ্ধার করা হয়। এই বিপুল পরিমাণ মাদক উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মাদকগুলি সীমান্ত এলাকায় পাচারের উদ্দেশ্যে আনা হচ্ছিল। ঘটনায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং ধৃতদের শনিবার আদালতে তোলা হয়। পুলিশ উভয় অভিযুক্তের সাত দিনের হেফাজত চেয়ে আবেদন জানিয়েছে, যাতে মাদক পাচার চক্রের মূল সূত্র উদ্ঘাটন করা যায়। পুলিশের এই সাফল্যে মাদক বিরোধী অভিযানে নতুন উদ্দীপনা এসেছে। তদন্তকারীদের দাবি, এই অভিযান ভবিষ্যতে ফারাক্কা ও সংলগ্ন এলাকায় মাদক পাচার রুখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
আসে, সেই ইনফরমেশনটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশন ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মহব্বতপুর, কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ সার্চ করে আমরা টোটাল ষোলোশো ছিয়াশি গ্রাম, প্রায় সতেরোশো গ্রাম, এক কেজি সাতশোর মতো আমরা ব্রাউন সুগার রিকভার করি, যার আনুমানিক বাজার দর প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। তো তাদেরকে তারপরে অ্যারেস্ট করা হয়, আজকে কেস করা হচ্ছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে সাত দিনের রিমান্ড সহ।
এই হিরোইনগুলো কোথা থেকে নিয়ে আসছিল কিছু?
মেনলি এখনও পর্যন্ত যেটা পেয়েছি, এরা মালদা থেকে নিয়ে আসছিল, কালিয়া কালিয়াচক থেকে নিয়ে আসছিল এদিকে ডেলিভারি করার উদ্দেশ্যে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করছি।
তো এর পিছনে কি আরো কেউ জড়িত আছে বলে কি মনে করছে?
হ্যাঁ, এর তো একটা সিন্ডি সিন্ডিকেট আছে এদের, যেটা ম্যানুফ্যাকচার হচ্ছে, তারপরে এটা ট্রান্সপোর্ট হচ্ছে, তো এটা আছে। এটা আমরা ইনভেস্টিগেশন করে বাকিটা পুরো র্যাকেটটাকে বার করার চেষ্টা করছি।
ওরা কি গাড়ির মাধ্যমে এসেছিল না আহ, গাড়ির জন্য অপেক্ষা করছিল, মানে কি কারণে যাচ্ছিল?
আর বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়েছি এদেরকে।
মানে
স্যার, সুপ্রিম কোর্টের যে বর্তমান রায় ও আদালতের যে স্ট্রিং আইন তৈরি করেছে, তার উপরেও যে মানুষ এখনো ভয়ভীতি হচ্ছে না, একদম ক্রাইম করে যাচ্ছে, কি বলবেন?
আসলে মেন ব্যাপার হচ্ছে এটার একটা ইকোনমিক ব্যাপার আছে, সেটা হচ্ছে এতে প্রফিট মার্জিন বা একটা ডেলিভারি করলে অনেক টাকা পাওয়া যায়, তো সেই সেই জন্যই মানুষ এতে প্রলোভিত হয়ে পড়ে। তো আমরা প্রচুর পরিমাণে কেস করেছি। আমাদের লাস্ট আপনারা জানেন তিন তিন চার মাসে প্রায় অনেকগুলি, প্রায় সাত আটটা আমরা মাদকের যে কেস কেস আছে, এনডিপিএস কেস আছে, আমরা করেছি, অনেক রিকভারি করছি এবং ভবিষ্যতে আরও করব।
স্যার, বাজার মূল্য কত হতে পারে?
এক কোটি সত্তর লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেট।